এই ধরনের যে আপনার চালু করলাম, এটা আপনার থ্রি স্পিড পর্যন্ত আসবে।
হুম হুম
এলো ওয়ান স্পিড আছে, টু স্পিড, এলো highest full three three speed, ঠিক আছে?
আচ্ছা, ও হো,
হ্যাঁ, আর এটা যখন দিবেন, যখন পানি দিবেন তখন খুলে দিবেন, পানি না দিয়ে খুলে কখনোই দিবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই যে যখন খুলে দিলাম, সেক্ষেত্রে এখন পানি উঠতেছে।
এটা কি নর্মাল পানি দিছিলেন না ঠান্ডা পানি?
নর্মাল পানি দিন, আপনি নর্মাল পানি দিলে সেই ক্ষেত্রে আপনি রিপেয়ারিং করে পানিটা ঠান্ডা করে ঠান্ডা হয়ে যাবে।
মানে ওটা ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা, এটা একটা, আচ্ছা আচ্ছা,
বিগ সাইজের একটা হানি প্যাড দিচ্ছে, ডানে বামে একটা দিচ্ছে হানি প্যাড, ডানে একটা, তিন পাশে তিনটে হানি প্যাড দিচ্ছে।
আর ওই পাশে একটা দিছে। ওকে, তিন পাশে তিনটা হানি প্যাড।
হ্যাঁ, এমনকি এমনকি তিনোটা দিয়ে কিন্তু আপনার ওয়াটার পড়তেছে, সেক্ষেত্রে আপনার ঠান্ডাটা বেশি আসতেছে।
এই হানি প্যাডের কাজ। আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশে এইবারে সব থেকে কিন্তু রেকর্ড ছাড়িয়ে গেছে গরমের, হ্যাঁ। আর এই গরমে যেই পরিমাণে লোডশেডিং হচ্ছে এবং যেই পরিমাণে মানে পাখার বাতাসও এখন কিন্তু গায়ে লাগতেছে না। আর যারা এসি লাগানোর মতো যাদের তেমন একটা সামর্থ্য কাজ করে না, তারা কিন্তু এখন ঝটপট করে বাজার থেকে একটা Air Cooler কিনে নিচ্ছে। কিন্তু আসল এবং অরিজিনাল এবং অথেন্টিক এয়ার কুলারটা কোথায় পাবেন, আমি আজকে সেই অ্যাড্রেসটা, লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে কাশেম ক্রোকারি, শপ নাম্বার হচ্ছে একশো তিন, বিশ্বাস বিল্ডার্স, নিচতলা, new market city complex, new market, Dhaka বারোশো পাঁচ। আর নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ সবকিছুই করা আছে। আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। মিন্টু ভাই, কি বাতাস ছাড়লেন আপনি? আমি তো পুরো ঠান্ডা হয়ে গেলাম।
অবশ্যই যারা এসি কিনতে পারে না তাদের জন্য, মানে গরিবের যে এসিটা, সেক্ষেত্রে আপনার দ্রুত আপনাকে রুমটা ঠান্ডা করে দিচ্ছে। আর সেক্ষেত্রে আমরা নিয়ে আসছি আজকে Disney air cooler, air হ্যাঁ ডিজনি ইটালি Air Cooler নিয়ে আসতেছি আমরা এটা সম্পূর্ণ।
Disney Italy. হুম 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 আচ্ছা আচ্ছা,
আর এটা দেখা যায় আপনার দশ বাই বারো রুমের জন্য সবচেয়ে বেস্ট। দেখা যায় রুমটা যদি এটা পঁয়ষট্টি লিটার ক্যাপাসিটি, হ্যাঁ পঁয়ষট্টি লিটার ক্যাপাসিটি।
কত লিটারের ভাই এটা? পঁয়ষট্টি লিটার ক্যাপাসিটি। আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার থ্রি স্পিড পর্যন্ত আছে। যেরকম এখন গরমের টেম্পারেচার কত আছে সেক্ষেত্রে আপনার টেম্পারেচার দেখাচ্ছে, টেম্পারেচারটা শো করবে সম্পূর্ণ।
টেম্পারেচারটা শো করবে এখানে। ওকে ওকে ওকে।
আর এটা যখন যেরকম আপনি যদি আপনি শুধু ফ্যান চালাতে চান, শুধু ফ্যানও চালাতে পারবেন সেক্ষেত্রে।
হুম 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 ভাই, ফ্যানের বাতাস, এটা কি পানি টানি দিছেন নাকি আপনি?
এটা না পানি দেওয়া পানি দেওয়া আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এখন বর্তমানে কিন্তু পানি আপনি আপ ডাউন করতেছে না।
আচ্ছা
এই আপনি যখন কুলিং এ দিবেন তখন সম্পূর্ণ ঠান্ডা বাতাস আসবে, তখন উপর দিকে পানি, হ্যাঁ ফ্লোর বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে ফ্লোটা বের হচ্ছে। আচ্ছা আচ্ছা, এই যে এটা কি নর্মাল পানি দিছিলেন না ঠান্ডা পানি?
নর্মাল পানি দিন, আপনি নর্মাল পানি দিলে সেই ক্ষেত্রে আপনি রিপেয়ারিং করে পানিটা ঠান্ডা করে ঠান্ডা হয়ে যাবে।
মানে ওটা ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে। আমরা কি এটাতে বরফ ইউজ করতে পারবো ভাইয়া?
আপনি ইচ্ছে করলে বরফ দিতে পারবেন।
আচ্ছা, এই এই সম্পর্কে বলেন।
এই দুইটা আইস প্যাড দিয়ে দিয়েছে, সেই ক্ষেত্রে দেখা যায় দুইটা আইস প্যাড আপনি বরফ করে এখানে রেখে দেন, রেখে দিয়ে এখানে দিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা ডিপে রেখে দিবেন তারপরে। আর এছাড়াও চাইলে আপনারা এই উপরের ট্যাঙ্কটা খুলে
নর্মাল খুলে আপনি নর্মাল পানি দিয়ে দিলেন, এখানে পানি দিলে সম্পূর্ণ নিচে চলে যাবে। এটা নর্মাল পানিও দিতে পারেন, বোতলও দিতে পারবেন।
বরফও দিয়ে দিতে পারবেন এবং ওই যে বরফের বোতল, বোতলগুলো বরফ করে দিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা, আমরা এখন এই ফাংশন সম্পর্কে একটু যদি জানি।
হ্যাঁ
এটা হচ্ছে অন অফ, এটা হচ্ছে স্পিড।
হ্যাঁ, এটা হলো অন অফ। এই ধরনের যে আপনার চালু করলাম, এটা আপনার থ্রি স্পিড পর্যন্ত আসবে।
হুম হুম হুম
এলো ওয়ান স্পিড আছে, টু স্পিড, এলো highest full three three speed, ঠিক আছে?
আচ্ছা, ও হো,
হ্যাঁ, আর এটা যখন দিবেন, যখন পানি দিবেন তখন খুলে দিবেন, পানি না দিয়ে খুলে কখনোই দিবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই যে যখন খুলে দিলাম, সেক্ষেত্রে এখন পানি উঠতেছে।
এই পানি উঠবে, একদম ঠান্ডা বাতাস পাবেন, শীতল বাতাস যেটা বলে, সম্পূর্ণ শীতল বাতাস।
এখন তো আরো ঠান্ডা বেরোচ্ছে ভাই। আচ্ছা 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 আচ্ছা, অনেক। আচ্ছা, অনেকে বলে ভাই এয়ার কুলারে ফার্নিচার নষ্ট হওয়ার ভয় থাকে।
না না, এয়ার কুলার ওগুলো আপনার মিস ফ্যানটা যেটা আপনার বাষ্প বের হয়, সেগুলো আপনার ফার্নিচার আপনার নষ্ট হওয়ার ভয় থাকে, কিন্তু এগুলো কখনো ভয় থাকে না, কেন এটা বাষ্প বলতে কিছুই বেরোচ্ছে না, এমনকি পানি ছুটে বেরো বেরোচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ময়লাগুলো কোথায় গিয়ে জমা হয়?
এটা সম্পূর্ণ ট্যাঙ্কিতে জমা হবে। সেক্ষেত্রে আপনি ট্যাঙ্কি যখন ওয়াশ করবেন সেক্ষেত্রে ট্যাঙ্কি ওয়াশ করার সিস্টেম দেওয়া আছে এখানে।
আচ্ছা, আমরা একটু যদি দেখি, এটাতে হানি প্যাড কয়টা আছে?
হ্যাঁ অবশ্যই হানি প্যাড এটা তিনটা আছে, আর হানি প্যাড তিনটার কারণে কিন্তু একদম শীতল বাতাস পাচ্ছেন আপনি।
তিনটা হানি প্যাড আছে। হ্যাঁ, অনেকগুলোতে তো একটাতে থাকে, সেটাই তো অনেক ঠান্ডা থাকে।
হ্যাঁ ঠান্ডা থাকে। আর এখানে তিনটা হানি প্যাড দিচ্ছে, এই যেরকম আপনার বিগ সাইজের একটা হানি প্যাড দিচ্ছে, ডানে বামে একটা দিচ্ছে হানি প্যাড, ডানে একটা, তিন পাশে তিনটা হানি প্যাড দিচ্ছে।
হুম। আচ্ছা, এটা একটা। আচ্ছা আচ্ছা, আর ওই পাশে একটা দিছে। ওকে, তিন পাশে তিনটা হানি প্যাড।
হ্যাঁ এমনকি এমনকি তিনোটা দিয়ে কিন্তু আপনার ওয়াটার পড়তেছে, সেক্ষেত্রে আপনার ঠান্ডাটা বেশি আসতেছে।
এই হানি প্যাডের কাজটা কিন্তু হচ্ছে কি আপনার বাইরের ধুলা বালি সবকিছু গরমটা টেনে নিয়ে গিয়ে ওই পাশ থেকে আপনার আউটডোর থেকে বাতাসটা বের করে দিবে।
হ্যাঁ টেনে নিয়ে ঠান্ডা বাতাসটা দিচ্ছে, একদম কুলিং কুলিং বাতাস দিচ্ছে, বাতাসটা বের করে দিবে। আর যেটা আপনি বলছেন এই যে এখানে সম্পূর্ণ হানি প্যাডটা দেওয়া আছে, আর সম্পূর্ণ আমরা হ্যাঁ এই যে দেখেন সম্পূর্ণ ঝর্ণার মতো পানি পড়তেছে,
ওকে, ঠিক আছে। আচ্ছা, এটা একটু হানি প্যাডটা একটু খুলে যদি আমরা দেখি, এই দেখেন পানি পুরো ঝর্ণার মতো ঠান্ডা একটা পানি বেরোইতেছে।
পানি বেরোচ্ছে। হ্যাঁ
আচ্ছা ওকে, এই যে হানি প্যাডটা।
হানি প্যাডটা,
হুম, আচ্ছা, আর এখানে কি ড্রেন লাইন তো করা আছে না ভাই?
হ্যাঁ ড্রেন লাইন করা আছে, যেখানে যদি আপনার ওয়াশ করতে চান সেক্ষেত্রে পানিটা এটা খুলে দেবেন, পানিটা সম্পূর্ণ ওয়াশ হয়ে যাবে।
যেহেতু বাসায় ইউজ করবেন প্রতিদিন একটা প্রতিদিন ক্লিন করে নেবেন।
প্রতিদিন এটা দিলেন অথবা দেখা গেল দুই দিন পর পরে ওয়াশ করলেন সেই ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর কোম্পানি থেকে এটার আপনার ওয়ারেন্টি পাচ্ছেন পাঁচ বছরের, পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি থেকে আপনাকে ফ্রি সার্ভিস দিবে।
আচ্ছা, পাঁচ বছরের
আর হ্যাঁ পাঁচ বছরের ফ্রি সার্ভিস দিবে। আর মোটরের গ্যারান্টি পাচ্ছেন এক বছর, গ্যারান্টি পাচ্ছেন এক বছর, আর পাঁচ বছরের ফুল ফুললি ফ্রি সার্ভিস পাচ্ছেন।
মোটরের গ্যারান্টি এক বছর। আচ্ছা, এটা কি আমরা এই যে ট্যাঙ্কিটা কত লিটার বললেন আপনি?
এটা পঁয়ষট্টি লিটার ক্যাপাসিটি।
পঁয়ষট্টি লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ
এখানে কতটুকু ইয়া করা যাবে পানিটা?
এখন এখানে এখানে আপনার পানি আছে বলেন পনেরো লিটার পানি আছে, এটা আপনার পনেরো থেকে বিশ লিটারের মতো পানি আছে, বিশ লিটার পানি আছে।
হুম হুম হুম, বিশ লিটারের মতো দেওয়া যাবে।
হ্যাঁ বিশটা আপনি ইচ্ছে করলে পাঁচ লিটার পানি দিয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দেখালে অল্প পানি দিলে অল্প পানিতে ব্যবহার করতে পারবেন।
এটা কি রিচার্জেবল?
সর্ব না না এটা ডাইরেক্ট কারেন্টে চলবে।
কারেন্টে চলবে।
হ্যাঁ এটা কারেন্টে চলবে, যার কারণে এত শীতল বাতাস পাচ্ছেন আপনি। আর যেগুলো
আচ্ছা, এয়ার কুলারের ক্ষেত্রে কিন্তু যেমন আমরা এসি যখন ইউজ করি ভাই, যখন কারেন্ট চলে যায় সেই ক্ষেত্রে কিন্তু ঘরটা মিনিমাম আধা ঘন্টা ঠান্ডা থাকে।
আধা ঘন্টা ঠান্ডা থাকে।
হুম,
এয়ার কুলারটা যদি সেম যদি ওইভাবে ব্যবহার করেন, যেরকম আপনারা এসি যেরকম দরজা জানলা বন্ধ করেন, সেক্ষেত্রে এটা যদি দরজা জানলা বন্ধ থাকে, হ্যাঁ বরফটা দিয়ে রাখেন, সেক্ষেত্রে আপনার দেখা যায় আধা ঘন্টা রুমটা ঠান্ডা থাকবে,
সম্পূর্ণ বন্ধ টন্ধ করে, হুম হুম একটু বরফটা দিয়ে যদি আপনারা ইউজ করেন, হ্যাঁ বিশ মিনিট বা পনেরো মিনিটের মতো আপনার রুমটা মোটামুটি ঠান্ডা থাকবে, যেহেতু এটা রিচার্জেবল না, মানে চার্জেবল।
এটা ঠান্ডা থাকবে। হ্যাঁ ডাইরেক্ট না, ডাইরেক্ট কারেন্ট এসি ডাইরেক্ট কারেন্টে চলতেছে, এটা কারেন্টে চলতেছে।
হুম হুম, ডাইরেক্ট কারেন্টে চলতেছে।
সেক্ষেত্রে
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো আমাদের বলা শেষ, এবার প্রাইসটা যদি আমরা জানতে চাই।
প্রাইসটা যেরকম আমাদের মার্কেট প্রাইস বর্তমানে চলতেছে আপনার এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু হ্যাঁ পঁচিশ হাজার পাঁচশো চলতেছে, কিন্তু আমরা আপনার অফারের পঁচিশ হাজার পাঁচশো দিব না, কারণ আমরা সীমিত একটা সুযোগ দিব আপনাদের, কারণ এই স্টক আমাদের খুব সীমিত, সবাই কিনতে পারে, স্টক সীমিত, এমনকি যারাই দেখবেন খুব দ্রুত অর্ডার করবেন।
পঁচিশ হাজার পাঁচশো। হুম হুম, যাতে সবাই কিনতে পারে। হুম হুম হুম।
আর সবচেয়ে বড় কথা যেটা, মার্কেট প্রাইস আছে আমাদের পরে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা, আমরা কিন্তু পঁচিশ হাজার পাঁচশো দিচ্ছি না।
আচ্ছা, এর সাথে আমরা কি কি পাচ্ছি?
ক্যাটালগ পাচ্ছেন, রিমোট পাচ্ছেন, দুইটা আইস প্যাড পাচ্ছেন,
আচ্ছা, একটা ক্যাটালগ পাচ্ছি। এই এই ক্যাটালগে কিন্তু ইচ অ্যান্ড এভরিথিং লেখা আছে।
লেখা আছে সম্পূর্ণ কিভাবে ব্যবহার করবেন,
হুম, আর আপনারা যদি কোনো কনফিউশনে থাকেন তাহলে এই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাহলে ভাইয়ারা ফিটিং টিটিং সবকিছু সম্পর্কে জানাই দিবে।
রিমোট ভিডিও কলে কথা বলতে পারবেন, দেখাই দেবো আমরা।
আচ্ছা, আমরা একটু রিমোটটা যদি দেখি ভাই, রিমোটের কাজটা যদি একটু দেখি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এই যে রিমোটটা, রিমোটে অপারেটিং করতে পারছেন, এখানে টেম্পারেচার কত আছে শো করতেছেন, রিমোটে আপনি সুইং দিতে পারতেছেন, ডানে বামে ঘুরবে, রিমোটে সেমই আছে।
আচ্ছা, এখানে যা যা আছে রিমোট আপনারা তা তা পাবেন।
হ্যাঁ, মানে আপনি বেডে বসে বসে সব করতেছেন,
লুক লাইক এসি। এটা কত ফিট দূরত্ব থেকে আমরা ইয়া করতে পারবো?
বাতাসটা পাবেন। সেই ক্ষেত্রে
মানে কত ফুট দূরত্ব থেকে আমরা এসিটা ইয়া রিমোটটা কাজ করতে পারবো?
এইটা এটা সর্ব আপনার বিশ ফুট দূর থেকে আপনি এটা কাজ করতে পারেন।
বিশ ফুট দূর থেকে, মানে
বিশ ফুট, বিশ ফুট মানে অনেক, একটা রুম কিন্তু বিশ ফুট হয় না, একটা রুম হয় বড় জোর গেলে বারো থেকে পনেরো ফুট, সেই ক্ষেত্রে আপনি বিশ ফুট দূর থেকে এটা আপনার ব্যবহার করতে পারতেছেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এখানে কিন্তু নাইট মুডও দেওয়া আছে।
হ্যাঁ নাইট মোডে দেওয়া আছে, দেখা যায় রাত্রে যখনই করবেন নাইট মোডে দিতে পারবেন,
হুম, আমরা যেমন এসিতে একটা নাইট মুড পাই, রাত্রে দিয়ে রাখি, একটা সহনীয় একটা ইয়া থাকে, ঠান্ডা থাকে, হ্যাঁ, সেই ঠান্ডাটা এটা পাবেন।
দিয়ে রাখি, হ্যাঁ ঠান্ডা থাকে, সেই ক্ষেত্রে এখানে নাইট মোডে দেওয়া আছে, নাইট মোডে দেওয়া আছে।
ওকে, আর এখন কিন্তু লোডশেডিং তেমন একটা হয় না। গত বছরে গত বছরে যে হারে ভাই এই সময় লেট লোডশেডিং ছিল, আল্লাহর রহমতে এই বছরে ওই পরিমাণে লোডশেডিং নাই।
হয় না সামনে হবে, হ্যাঁ অবশ্যই অনেক লোডশেডিং দিছে সেই সময়, কিন্তু গত বছর কিন্তু আমরা অনেক কাস্টমারকে টাকা ফেরত দিয়ে দিচ্ছি, মাল দিতে পারে নাই, মাল দিতে পারে কারণ মাল স্টক এখন বর্তমানে স্টক আছে, সামনে কতটুকু থাকবে এটা আমরা শিওর বলতে পারি না।
হুম, মাল দিতে পারে না, কিন্তু এখন স্টকে আছে মোটামুটি সবার কাছে।
সেই ক্ষেত্রে আমরা মানে ধামাকা অফার দিচ্ছি মাত্র পাঁচ দিনের জন্য।
ওকে, হুম হুম,
যেরকম আমাদের মার্কেট প্রাইস আছে পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো, আমরা ধামাকা অফারে মাত্র রাখতেছি উনিশ হাজার পাঁচশো টাকা রেট দিচ্ছি।
এটা কি ভিডিও ছাড়ার পরে পাঁচ দিন?
ভিডিও ছাড়ার পর থেকে পাঁচ দিনের অফার।
হুম হুম,
আর সবচেয়ে বড় কথা যেটা, আমরা চব্বিশ ঘন্টার জন্য শুধু ফ্রি ডেলিভারি দেবো, হোম ডেলিভারিটা চব্বিশ ঘন্টার জন্য ফ্রি হোম ডেলিভারি থাকবে,
মানে আজকে আমি ভিডিওটা ছাড়লে আপনারা কালকে পর্যন্ত ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
চব্বিশ ঘন্টা ফ্রি হোম ডেলিভারি পাবেন, ফ্রি পাবেন। এরপর বাদ বাকি যে চার দিন সেটা আপনার ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে,
ওই চার দিন। আর ডেলিভারি চার্জ কিরকম আসতে পারে? এটা যেহেতু একটা হেভি একটা প্রোডাক্ট, কেমন আসতে পারে চার্জটা ভাইয়া?
কাস্টমারের দিতে হয়। হ্যাঁ হেভি একটা প্রোডাক্ট, এটা আপনার দেখা যায় ঢাকার বাইরে আসলে আপনার পাঁচ থেকে ছয়শো টাকা আসবে, পাঁচ থেকে ছয়শো টাকার বেশি আসবে না।
হুম হুম, আর ঢাকার ভিতরে
ঢাকার ভিতরে কত আসবে? চারশো টাকা আসবে।
চারশো টাকা, যেহেতু এটা একটা হেভি প্রোডাক্ট।
হ্যাঁ হেভি প্রোডাক্ট সাড়ে তিনশো থেকে চারশো টাকা আসবে
আর ডেলিভারি চার্জ নিয়ে অনেক সময় গ্যাঞ্জাম হয়ে যায় দোকানদার ভাইদের সাথে, কারণ ডেলিভারি চার্জটা তো ওনারা রাখে না, ডেলিভারি চার্জটা রাখে কোরিয়ার সার্ভিসের কোম্পানিরা, তারা রাখে।
কোরিয়ার সার্ভিস আলাদা। হ্যাঁ সেই সেই ক্ষেত্রে আমরা জাস্ট চব্বিশ ঘন্টার জন্য কোম্পানি ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছে, আর বাদ বাকি চার চার দিনের মধ্যে যদি নেন সেক্ষেত্রে ডেলিভারিটা আপনার দিতে হবে, ডেলিভারি চার্জটা পাঁচ দিনের অফার দিচ্ছি।
ওকে, এটা হচ্ছে পাঁচ দিনের একটা অফার। ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।
তো আজকে কিন্তু আমরা ডিজনি ইটালির একটা Air Cooler দেখে নিলাম, গরমের আরাম, ঠিক আছে? যেই গরম পড়ছে, যেই গরম পড়ছে, বাচ্চা থেকে বৃদ্ধ ইয়াং সবাই মানে হাঁসফুস খাচ্ছে, ফ্যানের বাতাস গায়ে লাগতেছে না।
নাম্বারটা একবার লাস্টবার দেখাই দিই।
সো আপনারা যারা এখন তো কেনেন নাই বা কেনার কথা চিন্তা করতেছেন, তারা কিন্তু চোখ বন্ধ করে চলে আসতে পারেন কাশেম ক্রোকারিজে। এই নাম্বারগুলো থাকবে ভিডিও স্ক্রিনে, যোগাযোগ করে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে দিবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যার কারণে কিন্তু ডিরেক্ট কল আসে না। আর অবশ্যই প্রোডাক্টটা যখনই দেখবেন অবশ্যই ভিডিও কল দিবেন, আপনারা দোকান দেখবেন, লোকজন দেখবেন, তারপরে কিন্তু আপনারা পারচেস করবেন। প্রতারক চক্রের এখন অভাব নাই। এখন কিন্তু আপনাদেরকে প্রতারক চক্ররা বিভিন্ন কথা বলে, এই এক একজনের ভিডিও নেয়, ভিডিও নিয়ে সেখানে তাদের নিজস্ব একটা মন গড়া নাম্বার দিয়ে দেয়, হ্যাঁ, এডিট টেডিট করে একটা মন গড়া একটা প্রাইস দিয়ে দেয় তারা।
এডিট করে নেয়,
তারপর আপনাদের কাছে টাকাটা লুফে নিয়ে তারা ব্লক করে দেয়। সো প্রতারক চক্রের একেবারেই কাছাকাছি যাবেন না। যদি আপনারা নাম্বার পান অবশ্যই আপনারা নাম্বারগুলোতে ভিডিও কল দিবেন, কথা বলবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর আপনারা এক হাজার টাকা বুকিং দিয়ে পারচেস করে নিতে পারেন কাশেম ক্রোকারিজ থেকে।
চাইলে ভিডিও করো।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।